আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেক দিন ধরে আপনাদের মাঝে কোনো গাড়ি ভিডিও নিয়ে আসি না, সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম আজকে অনেক দিন পর। তো যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখেন এই হলো সামনের চাক্কা, সামনে এই যে বাম্পার, এই দেখেন গাড়ির গ্লাস, এই যে শোকা বড় সুন্দর খেলে, এই দেখেন সুন্দর খেলে। ফুল গাড়ি দেখতে এরকম হবে। এই যে পাও রাখার জায়গা আছে। তো অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোন ধরনের গাড়ি দরকার আমি দেওয়ার জন্য চেষ্টা করব। এ হলো কন্ট্রোলার, এ হলো ব্যাটারি। ব্যাটারি কিন্তু কেবল 6 মাস কয়েকদিন হয়েছে। ব্যাটারি চলার গ্যারান্টি পাবেন 120 কিলোমিটার। বড় ব্যাটারি 120 কিলো চালিয়ে চার্জ শেষ করতে পারবেন না। দেখেন ময়লা পড়া রয়েছে গাড়ি, ধোয়া মোছা করা হয় নাই, যেমন সেমনি ভিডিও দিতেছি। এই যে দেখেন ডাক দে। এই যে পিছনের ব্যাটারি, সেট ব্যাটারি এবং বড় ব্যাটারি। গাড়ি কিন্তু মোটামুটি অনেক ভালো আছে। এই যে একটি ডয়ার, এই যে একটি ডয়ার এনে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। সামনেও কিন্তু দুটি ডয়ার, এই একটি ডয়ার, এই একটি ডয়ার, কোনো কিছু প্রয়োজন হলে রাখতে পারবেন। দেখেন দেখেন মানুষ কিন্তু মরণশীল। আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার জন্য চেষ্টা করবেন এবং কোরআন শরীফ পড়ার জন্য চেষ্টা করবেন। আমরা কিন্তু অনেকে কত কিছু করে সময় নষ্ট করি এবং সময়ের মূল্য দিবেন। যে সময়টা মানুষের জীবন থেকে হারিয়ে যায় সেই সময়টা কিন্তু আর কখনোই ফিরে পাওয়া যায় না। তো সময়ের মূল্য দিবেন। কাজ না থাকলে হয়তো বা বসে থাকবেন, কিন্তু যখন যে কোনো একটা কাজ কাম আছে হয়তো বা কইরা সময় পার করার জন্য চেষ্টা করবেন, তাহলে ভালো হবো।
তো একটা করবে করে না পড়লে আসলে বোঝা যায় না যে আমরা কোন দুনিয়ায় কোন অবস্থায় আছি। একটা যখন বেকারা করবো তখন যখন সুস্থ আছেন, পকেটে টাকা আছে, চলাফেরা করতেছেন, নিয়মিত খাওয়া দাওয়া করতেছেন, ভাঙতেছেন। এখানে কিন্তু স্পেয়ার চাকা রাখতে পারবেন। এই যে স্পেয়ার চাকা রাখার জন্য এই যে করা আছে, এই যে হুডটাও কিন্তু ভালো কাপড়ের নতুন হুড। তো যখন অসুখ বিসুখ হবে তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে এই আমার জীবনটা আসলে আমার না, আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করতেছে। যখন একটা সমস্যা হবো আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যখন দেখা যাবো যে শরীরের মধ্যে এমন একটি ব্যাধি হয়েছে, কাটা ছিঁড়া করা ছাড়া উপায় নাই, তখন বুঝবেন যে আসলে কষ্ট কয় কারে, দুনিয়া কয় কারে। ঠিক আছে? তো অতএব নামাজ কালাম পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন, সবাই ভালো পথে চলবেন, সময়ের মূল্য দিবেন। এবং আল্লাহ তাআলা কিন্তু আমাদের জন্য একটি কোরআন শরীফ নাজিল করেছে, এখানে অনেক বিধি বিধান দেওয়া আছে। তো সেই বিধি সেই হিসাবেই চলার চেষ্টা করবেন, কোরআন মাইনা, হাদিস মাইনা। এবং যারা কোরআন শরীফ পড়তে জানেন না, প্রত্যেকটা গ্রামে মসজিদ আছে, মসজিদ ইমাম সাহেব আছে, মুয়াজ্জিম সাহেব আছে, তারা তাদের কাছে শেখার জন্য চেষ্টা করবেন। কারণ যে যত কিছুর মালিকই হন, একদিন কিন্তু সব কিছু থুয়া অন্ধকার কবরে যাইতে হবো। এই জিনিসটা কেউ মানেন বা না মানেন, কিন্তু যাইতে হবে, কারণ জন্মাইলে মৃত্যু আছে। তে আমরা যদি আসলে এই দুনিয়ায় থাকতে নাই পারি, এই দুনিয়া নিয়ে এত খাম খাম না কইরা বাঁচতে হইলে দুনিয়া নিয়ে কিছু থাকতে হবো, কাজ কাম করতে হবো। তবে আল্লাহর হুকুম মাইনা, আল্লাহ তাআলার হুকুম মাইনা যতটুকু চলা যায় চলবেন, নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়া শিখবেন। কোরআন শরীফ পড়া পড়তে না পারলে মানুষ চেষ্টা করলে পারেন এমন কোনো কাজ নাই যে অসম্ভব, অসম্ভব বলতে কোনো শব্দ নাই। মসজিদ ইমাম সাহেব আছে, তাদের কাছে শিখবেন যে কীভাবে আসলে নামাজ পড়া যায় এবং কীভাবে কোরআন শরীফ পড়া যায়। একদিন না পারলে দুই দিন, দুই দিন না পারলে চার দিন, আস্তে আস্তে হয়ে যাবে চেষ্টা করলে। এবং ইচ্ছা শক্তিটাই বড়, ইচ্ছা শক্তি থাকলে অবশ্যই হবো। আর সবাই সৎ পথে চলার জন্য চেষ্টা করবেন, কারণ যে যত অর্থ সম্পত্তি করেন বেহালাল পথে করলে কিন্তু ওগুলো থাকে না এবং থাকবো না। আর ওই বেহালাল পথে একটা কিছু করলে ওটার যে পাপ হবো, ওটার খেসারত কিন্তু যে করবো তারই নিতে হবো। বউ পোলাপান মা বাপ যত কিছুই কন, তাদেরকে যতই টাকা পয়সা রেখা যান, তারা কিন্তু পাপ বাইটা নিব না, পাপ কিন্তু যারটা তারই থাকবো। কিন্তু সবাই ভালো পথে চলার চেষ্টা করবেন, সৎ পথে চলার চেষ্টা করবেন, একজনের বিপদে আরেকজন এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি খাইলেন, আপনার আশপাশে কেউ খাইলো না, যদি আপনার সামর্থ্য থাকে তাদেরকে কিছু দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ দেওয়ার মালিক আল্লাহ, মানুষ হলো একমাত্র উসুলা। তো অনেক কথাই বললাম, ভুল বেদে বলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এবার গাড়িটার বিষয়ে দু একটি কথা বলি। এই গাড়িটি দেখাইলাম, 5 সিটের গাড়ি।
5 সিটের গাড়ি, কেউ নিলে নিতে পারেন যদি কারো ভালো লাগে। গাড়ি চালিয়ে আসলে অনেক ভালো, দুইটা চাকা কিন্তু নতুন আমি দেখাইছি। এই চাকার দেখেন, এই যে বুড়ি মরে নয় অন্তর, এই যে একদম নতুন চাকা, এই যে দুইটা চাকা নতুন, আর একটি চাকা এই যে এটাও খারাপ না, মোটামুটি ভালো যাচ্ছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গাড়িটি নিতে পারেন বিশ্বাসের সহিত। আর আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রি করলেও করতে পারেন, আমরা কিন্তু গাড়ি কিনেও থাকি, বিক্রি করেও থাকি। যদি কেউ চান যে আপনার একটি গাড়ি পুরান হয়ে গেছে, ভালো না, আমাদের কাছে বিক্রি করলেন, কইরা আমাদের এখান থেকে ভালো একটি গাড়ি নিলেন যাতে চালাইতে পারেন। আমরা কিন্তু কথা এবং কাজে 100% মিল রাখার জন্য চেষ্টা করি। তারপরে মানুষ মাত্র মানুষ ভুলের ঊর্ধ্বে না, অনেক সময় হয়তো একটু নির্বিষ হয়, ভুল হয়ে যায়, তবে সংশোধন করার জন্য চেষ্টা করি। আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রি করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প কইরা, এই দেখেন আমি কিন্তু এই যে এই গাড়ি কাগজ এই যে এটা আজকে কিনছি, এই যে মায়ের দোয়া শোরুমের, এই দেখেন এই যে মেমোর খাম এবং এই যে মেমোরা করে গেল। এই দেখেন আমি মুখেও যা বলি কথা কাজেও আশা করি মিল পাবেন, কারণ সততার ব্যবসা আল্লাহ তাআলা কখনোই ধ্বংস করে না। অসৎ কিছুই দেখা যায় যে কিছুদিন পর থাকে না। এই দেখেন এই যে এই শোরুমের গাড়ি, এটা এই যে মায়ের দোয়া শোরুমের গাড়ি, এই তার খাম, এই যে মেমো, এই যে আরেকটি মোমো, এটা কিছু টাকা বাকি আছিল, পরে মেমো নেওয়া হয়েছে, তারপর টাকা কমপ্লিট দেওয়ার পরে এই যে আরেকটা মায়ের দোয়া শোরুম মেমো দিছে। এই শোরুমে থেকে এই গাড়ি ব্যাটারি নষ্ট হওয়ার পর ব্যাটারি উঠাইছে, এই যে দেখেন 57,000 টাকাতে ব্যাটারি উঠাইছে। এই যে দেখেন খান এন্টারপ্রাইজ থেকে। আর আমরা যে কিনি থাকে এই যে তার বিক্রয় দলিল, এই যে বিক্রয় দলিল, এই যে বিক্রেতার স্বাক্ষর এবং সাক্ষীগণের স্বাক্ষর, এই যে আমরা কিন্তু নিয়ে পাকাপোক্তভাবে ব্যবসা করি। এই যে গাড়ির পেপারগুলো আমি দেখাইলাম, এই দেখেন এই গাড়ির কাগজপাতিগুলো এগুলো কিন্তু এই যে এটা তো কোন শোরুমে থেকে বাইরে হয়েছে, আমি সেকেন্ড মালিক, ফার্স্ট মালিকের কাছ থেকে আমি কিনে নিয়ে আসছি। এই খান এন্টারপ্রাইজ থেকে কিন্তু ব্যাটারি উঠানো হয়েছে। আর মায়ের দেওয়া শোরুমের গাড়ি, এই যে দেখেন কাগজপাতি সবই দেখেন। আমার আমি এই যে অটো বিক্রয় দলিল এই যেটা কিনে নিয়ে আসছি, ঠিক আছে, এই তাদের স্বাক্ষর সিস্টেম মানে সাজাইতে বলে লেখালেখি করতে হবে, করিনি এখনও দেখেন। তো গাড়ির কাগজপত্র কিন্তু দেখাইলাম।
তো এবার দামের বিষয়ে চলে আসি। 5 সিটের গাড়ি, গাড়িটা খুবই স্ট্রং, খুবই ভালো গাড়ি। এটা আপনারা নিয়ে চালায় খাইতে পারবেন, অনায়াসে 1 বছর চালাইতে পারবেন। হবাই 6 মাস হয়েছে ব্যাটারির গ্যারান্টি পার হয়েছে হবাই, বড় ইজি বাইকের ব্যাটারি। এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিলে আমাদের চাওয়া দাম 70,000 টাকা। আমাদের চাওয়া দাম 70,000 টাকা। হালকা কিছু আসলে দামাদামি করে হালকা কিছু কিছু কম বেশ করে নিতে পারবেন। গাড়িটি কিন্তু খারাপ না, মোটামুটি অনেক ভালো আছে, এই দেখেন। তো যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি নিতে পারেন। আর আরেকটি কথা, আমাদের এই গাড়িটি কিন্তু অনেক দিন যাবৎ রয়েছে, আসলে কী জন্য যে গাড়িটা যাইতেছে না বুঝতে পারতেছি না। এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এর আগে ভিডিওতে দিছিলাম, চাওয়া দাম দিছিলাম 80,000 টাকা রেট, আজকে 80,000 টাকা না। এই গাড়িটি আপনারা যদি নেন, অনেক দিন ধরে পড়ে রয়েছে, লাভ লসের কোনো বিষয় নাই। এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিলে 65,000 টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু মিশুক ব্যাটারি। 65,000 টাকা হলে এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দেখেন গাড়িটি, এর আগে আমি ভিডিও দিছিলাম, দেখেন ভিডিও ক্লিপে বিস্তারিত দেওয়া আছে এই গাড়ির সম্পর্কে। দেখেন হেভি ফেরি গাড়ি, মানে ইয়ার চেয়ে তার ফেরি ইজি বাইক অটো হয় না, হেভি ফেরি গাড়ি। এই দেখেন চাবি, এই যে হরন, এই দেখেন রুম লাইট আছে, এই যে পুরো গাড়ি আলো হয়ে গেছে, এই যে বন্ধ করলাম। তো এই গাড়িটিও যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সবটি গাড়ি কিন্তু ভালো, দেখেন প্রত্যেকটা গাড়ি আমাদের অনেক ভালো। এই যে পিছনে সুন্দর বাম্পার করা আছে, দেখেন। এই গাড়ির ভিডিও কিন্তু ইতিপূর্বে দিছিলাম, আজকে একটু শিরোনাম দেখাই দিলাম। এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এর আগে কিন্তু 80,000 টাকা চাওয়া দাম রেট দিছিলাম, আজকে কিন্তু অনেক দিন ধরে যাবত এই গাড়িটা রয়েছে, আমাদের কিনা অনেক বেশি ছিল গাড়িটি, এই কারণে সেল করতে পারি না, দামে মিলে না, রয়েছে আজকে অনেক দিন ধরে। আজকে কিন্তু দাম একদম কমিয়ে দিলাম 65,000 টাকা, একবারে 15,000 টাকা ছাড়। তবে 80,000 টাকা চাইছিলাম, 80,000 টাকা বিক্রি করতাম না, কমে বিক্রি করতাম আরও দাম দর হইলে। কিন্তু তারপরেও আজকে যে রেটটা দিয়ে দিলাম এই রেটে কিন্তু কখনোই বিক্রি করতাম না। আজকে কিন্তু মানে কোনো একটি ভাই যাতে নিয়ে চালাইতে পারে তার জন্য মানে একটা সুযোগ দিলাম যে নিক, গাড়িটা নিয়ে চালায় খাক, গাড়িটা অনেক ভালো আছে। আর আপনারা প্রত্যেকেই গাড়ি শোক ওয়াশ করে এই যে এরকম করে একটি ই বানবেন, তেনা বানবেন, কাগজ বানবেন, যাতে দেখেন শোক কত সুন্দর খেলে, এক আধটাই খেলে। এই যে এরকম কিন্তু তেনা না বললে খেলবো না। তো আমি এর আগে কয়েকটা ভিডিওতে বলছিলাম, আজকেও বললাম, তেনা বানলে কি হয়, আপনার যেমন বাইরের ধুলা বালুটা রোডে কিন্তু সবসময় উড়ে, ওই ধুলা বালুটা শোক মধ্যে যাবে না, বৃষ্টি এলে পানি যাবে না, ওগুলা যায়। কিন্তু এই যেখানে যে আপনার ই থাকে, ওয়েল সেল থাকে, এগুলা কিন্তু প্লাস্টিকের এই জিনিসগুলো কিন্তু রবারের, এটা গেলো কাইটা জায়গা, কাইটা গেলে মবিল আসে ভিতর থেকে, তখন শুকাবটা আস্তে আস্তে ওই কেদা পানি মবিল এবং ধুলা বালু যে একবার জাম হয়ে জায়গা, তখন আর শুকাবজা খেলে না। শুকাবজা না খেলে গাড়ির প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে কিন্তু মানে জ্বালা ছুইটা যায়, জ্বালা দিতে হয় এবং নিজের বুকেও ব্যথা হয়। তো যদি আপনারা এই কাজগুলো একটু কষ্ট করে শুকাবজা যেমন ময়লা খেলে না পরিষ্কার করে পুষবেন, পুষার পর একটা ন্যাকড়া মধ্যে দেবেন, মোবিল ভিতরে আছে কিনা দেখে দিবেন, দেওয়ার পরে খেলবে, দেখবেন যে দু একদিন চালাইলে গাড়িটা মনের মতো যেভাবে খেলবো। অনেক আছে চাকা লাগায় আপনার এই উপরে সুকবজা মিল করার চেষ্টা করে, যে মিল করে দিয়ে একটা উঁচা রইলো একটা নিচে রইলো, সমান করে দিই, সমান করে তারপর নিচে মিললো কিনা কিন্তু কেউ দেখে না। আমার কথা হলো উপরে এইখানে একটু কম হোক বেশি হোক, অনেকটা অনেক সময় ছোটো বড় থাকে, একটু একটু এদিক সেদিক থাকে। আপনারা যখন এই যে স্পেন্ডেলটা, এই স্পেন্ডেলটা যখন গাড়িতে এলো একটা সুকাবজা লাগাবেন, লাগানোর পর যদি দেখেন যে এই চাকা খোলার পর এই স্পেন্ডেলটা গাড়ির মধ্যে ইজিলিভাবে ওই মাথায় এই মাথায় কোনে এই মাথার মধ্যে সুন্দরভাবে ইজিভাবে লাগে কিনা, কিংবা উঁচা নিচে হয়ে রয়েছে, তাহলে কিন্তু সুকাবজা যত ভালো থাকে খেলবো না। না খেললে গাড়ি শুধু আশ্রাবো, জায়গায় জায়গায় জ্বালা ছুটবো, অনেক সময় এগুলো ফাইটা জায়গা ভেঙে জায়গা এইরকম থাকলে। এই কারণে আপনারা কী করবেন, এই জিনিসগুলো যদি দেখা যায় যে গাড়ি ভালো খেলে না, একসময় চাকাটা খুলবেন, নাটটা খুইলা এই চাকাটা বাইর করে ফেলাবেন। বাইর করার পরে তখন খাইলে এর মধ্যে এই খামে থেকে এই খাম পর্যন্ত এই নাটটা দিয়ে দেখবেন ইজি আছে কিনা, কিংবা এনে বেশ কমে লাগে কিনা, এই জিনিসগুলো খেয়াল করবেন। তাহলে দেখবেন সুখ যেটা কিন্তু আগে একটু খেলতো না, খাই ব্যস্ত তাই দেখেন এই যে এক হাতে কীরকম খেলে দেখছেন, এই যে ফুলের মতো খেলে, এই যে এক হাতে খেলে, আগে কিন্তু খুব খারাপ ছিল। তো এই জিনিসগুলো আপনারা চেক দিবেন। আর অনেক আছে যে নতুন গাড়ি কিনছেন, গাড়ি সম্বন্ধে তেমন বুঝেন না, আইডিয়া নাই, তারা যদি দেখেন যে মিটারে এরকম বাতি নাই, মিটারে বাতি না থাকলে, যে মিটারে বাতি নাই, তখন কি করবেন, দেখবেন যে এই ব্যাটারি প্রত্যেকটা কানগুলা দেখবেন যে ক্লিয়ার আছে কি নাই। যদি দেখেন যে না কোনোটা ছিঁড়া আছে, তাহলে দেখবেন মিটারে কোনো বাতি যাবো গা, এবং তখন এটা চেক দিলেই কী হবে। দেখেন একটি কান একটুকে কিন্তু সমস্যা হয়েছে। এটা কী কারণে সমস্যা হয়েছে, এই নাটটা অনেক সময় ঢিলা থাকলে ফায়ার করে, ফায়ার করে কিন্তু কোনো হলো 4 12 48 ভোল্টের কিন্তু হেভি পাওয়ার কিন্তু এটা, কারণ দেন কতগুলো লোক নিয়ে কত মাল নিয়ে কত স্পিড ওঠে, শক্তি না থাকলে কিন্তু যাইতে পারে না। এখানে নাটগুলো সুন্দর টাইট রাখবেন, মানে কার্পন না পারে যেরকম চকচকা রাখবেন, একটু তেল দিবেন নয় মোবিল কিংবা ভেজ দিন, এই যে যে কোনো একটা দিলেই হইলো, তাহলে কমপ্লিট হবো। কিংবা দেখতেছেন যে বাতি মিটারে ঠিকই আছে, বাড়তি মিটারে ঠিকই আছে, কিন্তু গাড়ি চলে না, গাড়ি চলে না, হরন টরন সবই বাজে, যে হরন বাজে, লাইট জ্বলে, কিন্তু আপনার বাতি জ্বলে না, এই এলো গাড়ি আইগায় না। তখন কি করবেন, দেখবেন যে এই কন্ট্রোলের মাথায় যে কয়েকটা তার আছে, ধরেন যে হলুদ একটা বক্সের মতো আছে, ওখানে তিনটা করে তার আছে, তো এই তারগুলা দেখবেন যে অনেক সময় ছিঁড়া গেছে গা, একটা পুইরা রয়েছে, তখন কিন্তু গাড়ি চলে না। এই যে একটা কালা তার আছে দেন চিকন ওই ছোট্ট দেখা যায়, ভালো দেখা যায় একবার কিনারে, এই তারটা অনেক সময় ছিঁড়া গেলে পিক আপ ধরবো না। এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আর এই যে কন্ট্রোলারের মধ্যে অনেক সময় ধুলা বালু ময়লা বোঝায় বলতে এটা হাওয়ার মেশিনটা 5 টাকা দিলেই সুন্দর করে হাওয়া দেয় তারগুলা, এই কন্ট্রোলারগুলা একটু পরিষ্কার রাখলে আপনাদেরই ভালো। আর গাড়ির প্রত্যেকটা গাড়ির ওয়ারিং ঠিক রাখবেন এবং পানি একটু সতর্ক হয়ে কম কম ভরবেন। পানিটা কম ভরলে আপনাদের কী লাভ আমি বলে দেই। যেমন এই যে ভিডিওটা একটু লম্বা হইতেছে, কেউ বিরত হবে না, ভিডিওটা দেখেন আপনাদের উপকার আসবে। কত সময় কত ফেলে নষ্ট করেন, কিন্তু ভিডিওটা দেখেন আপনাদের উপকার আসবে। এই যে আমি কতটুকু দেখাইতে পারতেছি জানি না, ব্যাটারির ভিতরে যে প্লেটটা দেখতেছেন, এই যে দিগলা দিগলা যে প্লেট আছে, এই যে দেখেন, এই আর তাদের খাড়া এই যে একটা প্লেট আছে একটু ফেরি দেখেন, এই প্লেট থেকে এক কোয়ার উঁচা পর্যন্ত পানি ভরবেন, নগের এক কোয়ার পরিমাণ উঁচা পর্যন্ত পানি ভরবেন। বললে অনেকখানি খালি থাকবো, খালি থাকার অর্থে কী হবো, আপনার যতই বলক পারুক পারলে পানিটা পড়বো না। যখন আপনার গাড়িটা ফুল চার্জ হয় তখন কিন্তু মানে ব্যাটারি যখন হিট দেয়, মানে চার্জ করে সারা রাত চার্জ হইলে কিন্তু ইসিড প্লেট একটু ধরে সব ইসিড দিল ছাইরা দেয় প্লেট থেকে। ছাইরা দেওয়ার পরে দেখবেন যে যারা নতুন ব্যাটারি কিনেন, পুরান ব্যাটারি কিনেন, মানুষ কিন্তু বলে যে ফুল চার্জে এলো ইসিড মাপার জন্য নিয়ে আসবেন। তো পানি ভরার নিয়ম কিন্তু বলে দিলাম। এই দেখেন প্লেট থেকে নগের এক কর পরিমাণ আর অনেকখানি খালি থাকবো। আর একবারে কেউ কোনো সময় মুখা খুইলা গাড়ি চার্জ দেবেন না। কী কারণে মুখা খুলে চার্জ দেবেন না? মুখা খুলে চার্জ দিলে পানিটা যখন বেশি চার্জ হয় ফুড়ি দিয়ে দিয়ে উপরে ওঠে, এবার ফুড়ি দিয়ে দিয়ে উপরে ওঠে, যখন উপরে ওঠে উঠলে আস্তে আস্তে দেখা যায় ব্যাটারি নিতে যায় ব্যাটারি নষ্ট হইতেছে, সিট ব্যাটারি কমতেছে। এই কারণে প্রয়োজনে মুখা লুজ দিবেন কিংবা এই যেমনি করে থুয়ে দিবেন, এই যে এরকমভাবে থুয়ে দিবেন, তাহলে দেখা যাবে একটা পানি ফুড়ি দিল, এটার মধ্যে বাড়ি খেয়ে আবার নিচে রইলো পানিটা আটকে থাকবো। এই যে ব্যাটারির মধ্যে দেখেন এই যে পানি বেশি বলে যে পানিটা নিয়ে পড়ে যে কীরকম হয়েছে, পানি যখন কম থাকবো একবারে শুকনা থাকবো ব্যাটারিটা, এই যে এইটুকু যেরকম শুকনো এরকম শুকনা থাকবো ব্যাটারি, এরকম কিন্তু ভিজা থাকবো না। তো ব্যাটারি ভিডিওটা লম্বা হইতেছে, আপনারা বিরক্ত না হয়ে ভিডিওটা দেখেন, আপনাদের উপকার আসবো। আমি চাই যে আমার উসুলে একটা কথা যদি মানুষের একটা উপকার হয়, আল্লাহ তাআলা সেই কথার উসুলে আমার জান্নাতবাসী করতে পারে। তো এই কারণে এলো আপনাদের ভালোর জন্য এই কথাগুলো বলি যে কানগুলা পরিষ্কার রাখবেন, মানে কারফোন না পড়ে। এই যে একটু তেল দিয়ে ভিজা রাখলে দেখেন একটু কিন্তু কারফোন পড়ে নাই, এই যে কারফোন পড়ে নাই, এই ধরুন এই নাটটা জং ধরতেছে, তেল মেল দেওয়া হয় নাই, এই জন্য একটু একটু সাদা সাদা যেন হালকা হালকা কারফোন আইছে, এই যে একটু একটু দেখা যায়, ওই যে সাদা দেখেন জং ধরছে। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, তাহলে দেখবেন রাস্তাঘাটে বিপদে পড়বেন। আর কত টাকা কত হানে নষ্ট করেন, যেমন একটি গাড়ি যদি একবার নষ্ট হয় তাহলে একটা গাড়ি টাইনা আনতে কিন্তু 100-200 টাকা লাগে, লাগে না? এই কারণে আমি যে জিনিসগুলোর কথা বললাম, গাড়িতে একটি প্লাস একটা দুইটা ডাল 10 নম্বরের মাথা, দুই মাথা থাকবো 10 নম্বর করে, আর উপরে আরও দুই মাথা থাকবো 12 করে থাকলে কিন্তু আপনারা একটা নাট পান নষ্ট হইলেও কিছু ক্লিপ রাখবেন, কিছু নাট রাখবেন, যাতে ওই নাটগুলা দিয়ে ওই ক্লিপ দিয়া নিজেই যাতে ঠিক করে নিয়ে আসতে পারেন। আর কন্ট্রোলার ওইখানে যে দেখাইলাম আমি তিনটা তার আছে, ওই ক্লিপগুলো কিন্তু একটু অন্যরকম। তো এই যে এই কন্ট্রোলারের মাথায় যে ক্লিপ আছে এগুলো কিন্তু একটু অন্যরকম। অনেক সময় দেখা যায় বডি ভেঙে গেছে গা, এগুলোর দাম খুব একটা টাকা না, 35 টাকা 40 টাকা 3 পিনের এই যে বুট, এগুলা প্রয়োজনে একটা গাড়িতে রাখবেন, এই ডয়ারে একটি প্লাস রাখলেন, দুইটা ডাল রাখবেন, এক মাথা 10 আর এক মাথা 12, এরকম দুইটা ডাল রাখবেন, একটি প্লাস, একটি সিলাই রাখলেন। একটি জগের দাম কিন্তু 300 টাকা হলে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, নতুন মনে হয় 500 টাকা। ওই জগ রাখলে দেখা যাবো যে আপনার গাড়িটা সমস্যা হয়েছে, রাস্তায় চাকা লিক হয়েছে, কার পাশে ছায়া থাকবেন। যদি একটা জগ থাকে, ওই জগটা আপনি দেখা যাবো যে অনেক আছে না বুঝা চেঁচি যে বাজায়, কিন্তু নিয়ম কিন্তু আপনার এই যে পাতি সেটের যে একটা প্লেট আছে দেখেন, এই প্লেটের নিচে এনে জগটা বসাইয়া এনে মাথা ঠেকে যাতা দেবেন, এইভাবে চাকা একাই উঠবো, চাকার নাটাকে ঢিলা দিয়ে পরে চাকা উঠাবেন, সুন্দর করে চাকা বাইর করে ফেলবেন, ফেল করে এক্সট্রা যেটা সেটা সুন্দর করে লাগাইয়া ওই লিক হওয়া চাকা পিছনে কিংবা সামনে বান্ধা রাখলেন। তারপর পরে আবার যে কোনো একটা দোকানের সামনে জায়গায় সাইরে নেবেন, কারণ যে কোনো মুহূর্তে চাকার লিক হতে পারে, সেটা নতুনই থাক কিংবা পুরানি থাক। এই কারণে তারপর জগটা উড়ে ফেলবেন। তাহলে সব মিলে আপনার 1000 টাকার যন্ত্র কিনলেই কিন্তু আপনি কখনোই কারো ধার ধারতে হবে না, কোনো বিপদ আপদে পড়লো আল্লাহর রহমতে বিপদ ঠেকা থাকবে না, বিপদ ঠেকা থাকবে না। এইভাবে আপনারা গাড়ি মানে পরিচালনা করবেন, তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে কোনো করবেকর হবে না। তো যে জিনিসগুলো বললাম অনেকে অনেক সময় নষ্ট করেন, অনেকে হয়তো বা বড় ভিডিও পাবে টাইনা টাইনা কাইটা কাইটা দেখতে পারেন না, ভিডিওটা দেখেন একটু হলেও আপনাদের উপকার আসবে। একটি গাড়ি চালাইতেছেন, এক সময় মিটারে বাতি টাতি সবই আছে, পিক আপ ধরে না, উনি যে একটা চিকন তার আছে আর তিনটা মোড়া তার মোটর থেকে গেছে আর কন্ট্রোলার থেকে গেছে, ওই চেক দিবেন, হয়তো একটা তার ছিঁড়া থাকলে দেখবেন পিক আপ ধরবো না। তাহলে আপনার তখন করণীয় কি, ওই নাটটা এই যে একটা 8 নাম্বার এলিঙ্গি রাখবেন, একটা 4 পয়েন্ট রাখবেন, আর দুইটা ডাল, একটি প্লাস, একটি সিলাই, একটি জগ, সব মিলিয়ে মোটামুটি 1000 টাকার 1000 1200 1000 টাকার যন্ত্র রাখলে কিন্তু আপনার রাস্তায় কখনোই কোনো করবেকর হবে না। কিছু 10 নম্বর নাট, তারপরে মানে যার ব্যাটারিতে যেরকম খাটে 10 লাগুক 12 লাগুক, এরকম কিছু নাট, কিছু ক্লিপ রাখবেন, সাথে কিছু এক্সট্রা তার রাখবেন। অনেক সময় একটা ব্যাটারি ফাল দেয় ওইটা একটা ভিড়ের মিটারের মধ্যে লাগে হয়তো বা তারটা ছিঁড়ে গেছে গা, একটি ট্যাপ রাখবেন জোড়া দিয়ে যাতে আপনারা আসতে পারেন। এই জিনিসগুলো ফলো করবেন, তাহলে আশা করি রাস্তাঘাটে করবে করে গাড়িটাই নামতে হবো না। অনেক সময় বাসায় গাড়ি চার্জ দিতেছেন, দেখা যাবো যে একটি চার্জারের ফিউজ গেছে গা, তো রাত করে আপনি কোথায় যাবেন দেখলে উপায় নাই। দাম কিন্তু বেশি না, মাত্র 5 টাকা, কিন্তু 5 টাকা না 50 টাকা দিলে কিন্তু রাত করে ওটা আমি কারো কাছে পাবেন না। তখন আপনাদের করণীয় কি, ওই ফিউজটা চেঞ্জ করবেন। যখন দেখা যাবে যে একটা সময় চার্জ দিছেন, মানে ই হয়ে গেছে গা, চার্জ দিলে দেখা যাবে যে মিটার চলতেছে না, তখন এই যে এই জিনিসটা ফিউজটা এই যে চেক দিতে হবে। এই যে ফিউজটা খুইলা এভাবে ঘুরে দেখবেন যে কী এটা চলে না। এই যে যদি দেখেন যে সাদা ফকফকায় চকচক আছে, তাহলে মনে করেন কাটে নাই। আর যখন দেখবেন এটার ভিতরে পুইরা গেছে গা, কালা হয়ে গেছে গা, ভিতরে তারা না গেছে, ওটা দুই খণ্ড হয়ে গেছে গা, তখন মনে করবেন নষ্ট, তাহলে চার্জারে কিন্তু কালেকশন দিব না। অনেকে কী করে না বুঝা মানে থুয়া দেয় চার্জার মেগারের কাছে না, এই জিনিসটাকে খেয়াল করবেন। তারপর দ্বিতীয়তে এই তারটা লাগাইলে দেখা যায় যে অনেকে চার্জ দেওয়া থইছে, চার্জ দেওয়া রাখছে, চার্জার চলতেছে ঠিকই, কিন্তু কাটা খাড়া না, কাটাই যেরকম পইরা রয়েছে, মানে যতই বলি আমি দেখ চার্জার চলে কাটা পইরা রয়েছে। তো এই কারণে যারা নতুন ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এই কটটা যখন লাগাবেন গাড়ির মধ্যে, লাগানোর পর দেখবেন মাঝখানের বাতিটা জ্বলে উঠছে। তারপর যখন কারেন্টে ভলিউম দিবেন দেখবেন এই সাইডের বাতিটা জ্বলে উঠছে। যখন ফুল হবো তখন এই বাতিটা জ্বলবো। আর যদি দেখেন যে এটা লাগাইছেন কাটাও খাড়া নাই, তিন বাতি ধরেই জ্বলছে, তাহলে মনে করবেন এটার সঙ্গে গাড়িতে কালেকশন পায় নাই। এই কারণে চার্জার চলতেছে, কাটাও খাড়ায় না, তিন বাতি ধরেই জ্বলছে। তখন আপনার ভালো করে চেক দিতে হবে যে এনে কোনো তার মার ছুটার ছিঁড়ছে কিনা, মাথায় ছুটা রয়েছে কিনা, ভিতরে থেকে ছুটতে পারে, কিংবা গাড়িতে ভালো কালেকশন আছে কিনা, এই জিনিসগুলো আপনারা দেখে তখন এটা যে পদক্ষেপ নেবেন যে তার ছিঁড়া রয়েছে কিনা কিংবা ভালো ভালো লাগছে কিনা দেখে তারপর চার্জ দিবেন। আর একটা বিষয় বলে দিই, অনেকে বুঝে না কাটা একে দিতে হয় দুয়ে দিতে হয়। ভলিউম কিন্তু আপনার এই যে দেখেন 0, তারপরে কিন্তু এই যে একে থেকে কিন্তু এই যে দেখেন এই পর্যন্ত এই যে 10, 10 পর্যন্ত কিন্তু শেষ। অনেক জায়গা আছে ভোল্টেজ কম, কাড়া একে দুইটা চার্জ দেয়, চার্জ কিন্তু ভালোভাবে হবো না। মূলত 5-এ যাক, 7-এ যাক, 8-এ যাক, কাড়াটা খাড়া করে দিতে হবে। এই যে একটা সবুজ লেখা দেখেন নাই যে মাঝখানে এ লেখা, এই পর্যন্ত খাড়া করে দেন রাখবো, কিংবা এই সবুজ থেকে এই যে সবুজের লাস্ট মাথা পর্যন্ত, কিংবা এই যে লাল দাগ 20 এ পর্যন্ত হালকা একটু এলাই দিলে সমস্যা নেই, আবার আস্তে আস্তে চার্জ হবো, আস্তে আস্তে শুয়ে পড়বো কাটাটা। ঠিক আছে, তো আপনাদের অনেক নিয়ম শৃঙ্খলা বুঝিয়ে দিলাম। যদি তারপরে কেউ কোনটা না বুঝে থাকেন তাহলেও আমাদেরকে জানাবেন। অনেক সময় আছে দেখা যায় যে চাবি দিতেছেন লাইন হয় না, চাবি দিতেছেন লাইন হয় না, তখন কি করতে হবো, দেখা যাবো যে এনে চাবির যে তারটা আছে, এই যে দুটো হলো তালার তার, আর এই দুটো হলো যে এমনি তার। তাহলে দেখা যাবো যে না কী করবেন, গাড়ি টাইনা না নিয়ে হয়তো একটা তালার দাম 60 টাকা, চেঞ্জ করুন পরে ছিঁড়াইতে গেছে গা, তখন এই তারটা নাকি টাকা কাইড়া কিংবা এটা মাথা ছুড়ে একটু জোড়া দিলেই এনে বাতিয়া হোক না গাড়ি কিন্তু চলবো। চলে যে কোনো দোকান বন্ধ যায় পরে তালা পাল্লাবেন। আর দেশে কিন্তু চুর বাট পরে ভরে গেছে গা। মনে করেন যে আমাকে এই সাইডে সেদিন একটি গাড়ি নিয়ে গেছে একজনে, আবার একজনের ব্যাটারি খুলে নিয়ে গেছে গা 5টা। অতএব চোর হইতে সাবধান, গাড়ি বাইরে কখনো কেউ চার্জ দিবেন না। গাড়ি যেখানে রাখেন একটু প্রস্রাব করবার গেলেও গাড়িটা নিজের নিয়ন্ত্রণে নিজের আয়ত্তে রাইখে তারপরে প্রস্রাব করবেন। কিংবা গাড়ি থুয়ে একটা চার্জ চলেছে একখানে যে আলাপ করতেছেন এক মোড়ে থুয়ে গাড়ি থুয়ে এক জায়গায় গেছেন যে কিছুই হবো না, আসলে কিন্তু দুর্ঘটনা কিন্তু প্রত্যেক দিনই হয় না। দুর্ঘটনা হলে হঠাৎ করে একটা সময় হয়। আমার নিজেরও কিন্তু একটি গাড়ি, এর আগে আমি দু একটা ভিডিওতে বলছিলাম, শুনছেন কিনা জানি না, আমার একটি ড্রাইভারের 7 আপ খাওয়াইছিল, 7 আপ বিস্কিট ওই যাত্রীরা কিনা ও খাইব না জোর করে তারপরে বলছে যে খান কিছুই হবো না। পরে কিন্তু খাওয়ার পরে তার উঠ ছিল না, উঠ না থাকার কারণে কিন্তু পরে তারা ধাক্কা দিয়ে এক রেল লাইনের পাশে ফালিয়ে থুয়া গাড়ি কিন্তু নিয়ে গেছিলো। এমন হতে পারতো যে রেল লাইনের মধ্যে পড়ে গেছে গা, রেল তাহলে কিন্তু ট্রেন একবার উপর দিয়ে গেল, গাড়িটা খণ্ড বিচ্ছিন্ন করতো। ওরা কিন্তু সে ময়াটাও করে নাই যে বাঁচবো কি মরবো। আসলে আল্লাহ হায়াত ছিল, এই কারণে কোনো ক্ষতি হয় নাই, বাইসা গেছে। কিন্তু আমার গাড়িটা কিন্তু নিয়ে গেছে গা। হয়তো আমি ক্ষণিকের জন্য কষ্ট হয়েছে, কিন্তু যারা এই গাড়িটা নিছে বেচা হয়তো ক্ষণিকের জন্য একটু সুখ করছে, কিন্তু এটা কিন্তু আখিরাত আল্লাহ তাআলার কাছে একদিন হিসাব দিতে হবে আমারে, ঠিক আছে? হয়তো আমার ক্ষণিকের জন্য কষ্ট হয়েছে, কিন্তু এটা আখিরাতের একটা সম্পদ হয়ে রয়েছে। কিন্তু এই জিনিসগুলো আপনারা সতর্ক হয়ে থাকবেন। যদি কারো কাছে টাকা না থাকে, একটি গাড়ি ভাড়া চালাইলেও কিন্তু দেখা যায় যে একজনের দিনে 300-400 টাকা দিতে হয়। দরকার পড়ে কিস্তির সুবিধা আছে, আপনার কাছে নাই, নিজের না থাকলে আসলে কেউ দেয় না, তখন আপনার কি করতে হবো, হয়তো বা আপনি কোথাও থেকে কিছু টাকা কিস্তি উঠাইলেন, একটু ভালোভাবে পরিশ্রম করলেন, কাজ করলেন, ওই কিস্তিটা আপনার শুধাইতে পারবেন। তখন ভালোভাবে কাজকাম করে দেখা যাবে যে 11 মাস কিস্তি টানলে কিন্তু আপনার কিস্তিটার সুদ, গাড়িটা আপনার রইলো। তারপর থেকে কিন্তু আপনি ইচ্ছা করলে প্রতিদিন 500, 700, 600 আল্লাহ তাআলা যেরকম রেজেক লেখে রাখে ওই রকমভাবে কিন্তু ইনকাম করতে পারবেন। তো কেউ ঘরে বসে না থেকে সময়ের মূল্য দিবেন এবং কর্ম না থাকলে চাকরি বাকরি হইতাছে না, কাজ করে খেলে কিন্তু আসলে লজ্জার কোনো কিছু নেই। কারণ নিজের ঘরে চাল না থাকলে কিন্তু মানুষে বলবো ঠিকই, কেউ কিন্তু এক সের দেওয়া যাবো না ঘরেই না যে আজকে তুমি না খেয়ে রয়েছাও, ওই ধরো 5 সের দিলাম খাও, তা কিন্তু কেউ কখনোই দেওয়া যায় না। কিন্তু মানুষ মুখে কিন্তু অনেক কিছুই বলে। এ কারণে লজ্জা শরম ভয় জীবন থাকতে নয়, লজ্জা শরম ভয় এগুলা করবেন না। সৎ উদ্দেশ্য নিয়ে যে কোনো কাজে কইরা খান, কোনো সমস্যা নাই। কারণ কাজ কিন্তু মানুষই করে, ধনী গরিব সুন্দর অসুন্দর কালা ধলা সবাইরে কিন্তু আল্লাহ তাআলাই বানাইছে। দেখেন আল্লাহ তাআলাই বানাইছে, কেউ অহংকার রাখবেন না। কারণ রূপ চেহারা কিন্তু নিজে একজনে চাইলে কিন্তু নিজের চেহারা সুন্দর করতে পারে না এবং অসুন্দর করতে পারে না। আল্লাহ তাআলা যতটুকু দিচ্ছে ততটুকু নিয়ে সন্তুষ্ট প্রকাশ করতে হয়, ঠিক আছে? তো এ কারণে কেউ চেহারা নিয়ে অহংকার করবেন না, টাকা পয়সা নিয়ে অহংকার করবেন না। কারণ চাই চেহারা টাকা পয়সা ভাই কয়দিন, দেখা যায় একটা সময় ভালো আছেন, একটা সময় আস্তে আস্তে বয়স হয়ে যাবো, বুড়ে যাবো, তখন কিন্তু মানে কোনো দামই থাকবো না, অচল পয়সা, ঠিক আছে? এই কারণে কোনো কিছু নিয়ে অহংকার করবেন না, নিজের কাজ নিজে করে খাবেন, কোনো কাজে শরম ভয় করবেন না। কারণ নিজের না থাকলে কেউ দেয় না। অনেকে হয়তো বলে অনেক কিছুই, কিন্তু বলুক কেন, বললে কেউ কখনো দেওয়া যায় না। যার যার ঠেকা তাড়াতাড়ি দেখতে হবো। তো অনেক কথাই বললাম, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন কোনো কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না, তো আমিও মানুষ, আমিও ভুলের ঊর্ধ্বে না। অনেক কোনো সময় যদি কোনো কথায় ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমি সে ভুলটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে তার আগে আরেকটি কথা বলে দিচ্ছি, যে আল্লাহ তাআলা আমাদের পাঠাইছে সে আল্লাহ তাআলার হুকুম আদায় করবেন, সবাই নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন, এই প্রত্যাশা রেখেই আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি লম্বা হয়ে গেলে কেউ টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিও দেখেন, ভালো হবো। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 3 কিলো দক্ষিণে। আমাদের কাছে কিন্তু আপনারা আসতে পারেন, এসে দেখে যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে আপনারা গাড়ি নিতে পারেন। তো যারা নতুন কিনতে না পারেন তারা সেকেন্ড হ্যান্ড একটি গাড়ি আমাদের কাছ থেকে নিয়েও চালাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।